এবার রাজকুমার সিনেমা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কি বলছে চিত্রনায়ক Shakib khan? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। ঈদের দিন মুক্তি পাওয়া সুপারস্টার Shakib khan অভিনীত সিনেমা রাজকুমার দর্শক চাহিদার শীর্ষে। মুক্তির সঙ্গে সঙ্গে লাখ লাখ দর্শক হলে গিয়ে সিনেমাটি হুমড়ি খেয়ে দেখছেন। সঙ্গত কারণে উচ্ছ্বাসিত শাকিবও। সোমবার 15ই এপ্রিল বেলা 11টায় Shakib khan তার ফেসবুকে ভক্তদের উদ্দেশ্যে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে ভক্তদের প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছেন এবং লিখেছেন, প্রিয় দর্শক, আপনারা লক্ষ লক্ষ দর্শক রাজকুমার দেখেছেন বলেই সিনেমাটির ক্রমাগত দর্শক প্রিয়তা বাড়ছে। শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। আমি আপনাকে সবাইকে ভালোবাসি। এদিকে রাজকুমারের জয়জয়কারের মধ্যেই ভারতে উড়ে গেলেন নায়ক Shakib khan. দেশে ঈদ উদযাপন শেষে শনিবার 13 এপ্রিল সন্ধ্যায় tufan সিনেমাটির শুটিং করতে ভারতে এখন শাকিব। সোমবার 15ই এপ্রিল থেকে শুরু হয়ে সিনেমাটির শুটিং চলবে টানা এক মাস। ভারতের সঙ্গে যৌথভাবে নির্মিত হতে যাচ্ছে সিনেমাটি। এতে টালিউড নায়িকা মিমি চক্রবর্তী ও খলনায়ক হিসেবে থাকার কথাও রয়েছে যিশু সেন গুপ্তের। tufan নিয়ে উচ্ছ্বাস আগেই দেখিয়েছিলেন Shakib khan. সিনেমাটির ঘোষণার দিনই ঢাকায় সিনেমার সুপারস্টার বলেছিলেন, আমাদের সিনেমা একদিন ভারতীয় সিনেমার মতো কয়েকশো কোটি টাকার ব্যবসা করবে। হতে পারে tufan আমাদের সেই সুযোগ এনে দেবে। তুফানের পরিচালনা করেছেন সুরঙ্গ খ্যাত নির্মাতা রায়হান রাফি। সিনেমাটির ঈদুল আজহার মুক্তি দেওয়ার ইচ্ছাও আছে তার। তাই শাকিবকে নিয়ে ঈদ উদযাপন শেষেই ভারতে উড়াল দিয়েছেন তিনি। সিনেমাটিতে শাকিবের বিপরীতে দেখা যাবে বাংলাদেশের মাসুমা রহমান নাবিলাকেও।